এই যে সামনের বাড়িটা ওই।
আচ্ছা আচ্ছা, এই বাড়ির ওই।
এই আবুল ভাই বাড়িতে আছে নি?
এই ঘটক ভাই নি? আরে আমি তো ভাই বাড়িতে আছি, আইসেন আইসেন আসেন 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 ভাই। ভাই ঘটক ভাই বসেন, অগ্রলে বসেন ভাই।
বসে যা, বসেন বসেন,
এই বসো।
ছেলের মাঝখানে বসেন।
বোন বোন আপনি এই জায়গাটা বোন, আপনাকে আইতে মিতে তো কষ্ট নাই ভাই গরিবের বাড়িটা।
না না, কোনো কষ্ট নাই, কোনো কষ্ট নাই, আপনি বসেন। ছেলে অনেক বড় চাকরি করে, অনেক ভালো টাকা ইনকাম করে, ঠিক আছে, ভালো। আরেকটা অন্য আদার্স ব্যবসা আছে।
ঘটক সাহেব আমার তো ফোলা দেখতে মাসাল্লাহ দিলে পছন্দ হয়েছে,
বলছি সাহেব, ছেলে যেহেতু মেয়ের বাবার পছন্দ হয়েছে, এবার আপনারা বসে ডিসিশন নেন একটা।
অল্প কিছু চাওয়া মর আছে নাকি আপনি জিজ্ঞাসা করেন।
বলছি সাহেব, তো আপনার কোনো চাওয়া পাওয়া আছে নাকি বলতে পারেন?
না না, আমাকে কোনো চাপ হওয়া নাই, আমাদের কোনো যৌতুক নিতাম না ভাই, আমাকে কোনো চাপ হওয়া নাই। ঠিক আছে ভাই, যেহেতু মেয়ের বাপেরও ছেলে দেখে পছন্দ হয়েছে আর আমাদেরও মেয়ে দেখে পছন্দ হয়েছে, তো আলহামদুলিল্লাহ আমরা সামনের দিকে আগায় যাই, কি বলেন আপনারা?
হ্যাঁ ঠিকই ঠিকই।
তো আল্লাহ দাম করার কম দেয় নাই, আল্লাহ যা দিছে যথেষ্ট পরিমাণ আলহামদুলিল্লাহ। আমার তিন ছেলে থাকে বাহিরে, আর ও হচ্ছে ছোট ছেলে, ও গিয়ে আপনার চাকরি করে, ভালো একটা চাকরি করে। তো আল্লাহ আমার কোনো অভাব নাই বলতে পারেন, আল্লাহ সবই আছে আমাদের। তো এখন আপনারা মনে করেন যে আপনার জামাই যেহেতু থাকবে, আসলে আমরা কিছুই চাই না আপনাদের কাছে, তো একটা খাট যদি দেন মনে করেন আপনাদের মেয়ের জন্য তো ভালো হইব, নতুন খাটে থাকবে, নতুন সংসার। আপনারা কিন্তু মনে করেন না যে আমরা যৌতুক নিতেছি, মনে করেন যে আপনার মেয়ে থাকবে, মেয়ের জামাই থাকবে, তাদের সুখের জন্য কিন্তু আপনারা দিতেছেন, আমি কিন্তু চাচ্ছি না। আর মনে করেন আপনার জামাই যেহেতু চাকরি করে, তো সচরাচর হচ্ছে প্রতিনিয়ত বাজার করতে পারতেছে না, একদিন বাজার করে এক সপ্তাহ খাবে রাখা মাছ টাছ আদার্স অন্য কিছু, তো সেইগুলো রাখার জন্যই আপনার মেয়ের সুবিধার জন্য আমরা কিন্তু তেমন কিছু চাচ্ছি না, কারণ আমাদের তো আলহামদুলিল্লাহ সবই আছে। আপনাদের মেয়ের সুবিধার জন্য একটা ফ্রিজ দিবেন, সেটা হচ্ছে মেয়ে ব্যবহার করবে, মাছ টাছ রাখবে, কোনো কিছু নষ্ট না হয়। আপনি কিন্তু মনে করেন না যে আমরা যৌতুক চাচ্ছি, আপনার মেয়ের সুবিধার জন্যই। আর বিয়াটি তো আমাদের তেমন কোনো চাওয়াটাও নাই। এই যে গুড়াগাড়া মালগুলো দিবেন সাজানোর জন্য, আপনার মেয়েকে একটা শোকেস দিয়ে দিবেন, তাহলে মনে করেন গিয়ে আপনার আপনার মেয়ে সব কিছু রাখবো, সৌন্দর্য তারই হবে। আবার কিন্তু মনে করেন না যে আমাদের কিছু কমতি আছে, আলহামদুলিল্লাহ আমাদের সবই আছে। আর যেহেতু এদের প্রচন্ড গরম, বাংলাদেশ অবস্থা জানেন আপনারা, কিছুদিন আগে 43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়েছে, তো পাবলিক বাসে যাতায়াত করতে সেটা খুব কষ্ট হয়। তো আপনারা যদি মনে করেন যে মেয়ের সুখের জন্য কিন্তু মেয়ের জামাই একটা বাইক দিয়ে দেন, তাহলে পাবলিক বাসে যাতায়াত করতে হবে না, নিজের বাইক দিয়ে যখন খুশি তখন আসতে পারবে, যেতে পারবে। আপনি কিন্তু মনে করেন না যে আমরা যৌতুক চাচ্ছি, আসলে এগুলো আলহামদুলিল্লাহ সবই আছে। আপনার মেয়ে যে সুখে থাকবে, মনে করেন যে যা দিচ্ছেন আর যা দিবেন এগুলো তো আপনার মেয়েরই থাকবে, আমরা তো দিব না, আমরা কদিন বাঁচবো কোন? আলহামদুলিল্লাহ বহুত আছে আমাদের।
আর মনে করেন যে আল্লাহকে আমাকে কম দিছে, আল্লাহ আমাকে অনেক দিছে। তবে যেহেতু বিআই সাহেব মেয়ের জন্য আপনি কিছু গহনা গহনা কাছে দিবেন, মেয়েদের আমগো এখানে রাখতো না, যেহেতু এখনকার যোগ তো বুঝিনি, তো ওইটা স্বর্ণ গহনা রাখার জন্য একটা খারাল মার দিয়েন। তাছাড়া মনে করেন যে আমাকে যৌতুক টৌতুক এটা আমাকে গোষ্ঠীতে কেউ নেয় নাই, বুঝছেন নি? আর আমাকে মা আমার ছোট ছেলে বিয়ে করামু, তার জন্য তো কিছু নিতেছি না। তো আর মনে করেন যে আমগো বিল্ডিং এ তো ফ্যান চলে বিয়ে সাহেব, তো আপনার মেয়ের সুখের জন্য আপনি কয়েকটা এসি দিয়ে দিয়েন। মনে করেন যে এগুলো কিন্তু আমরা যৌতুক হিসেবে নিতেছি না, আপনার মেয়ে দিতে থাকবো কোন, এগুলোকে আমগর দিয়ে লেবো, আপনার মেয়ে শান্তিতে থাকবো।
আপনাকে তো মাইয়া দেখে পছন্দ হয়েছে, আপনাকে তো সব কথাই আমি রাখছি। তো শেষ বেশ আমি একটা কথা কমি, কথাটা একটু রাখবেন নি।
ভাই কি কোন, আপনি যদি আমাকে এত কথা রাখছেন ভাই, আর আপনার মাত্র একটা কথা রাখতাম না। কি করবেন ভাই, তাড়াতাড়ি কোন, কি করবেন ভাই কোন?
আপনারা যা চাইছেন আমার এক কথাই আমি কিছু দিয়ে আসতাম না,
কারে লয়ে এলাম, মায়ের বাপে গুলো সবকিছু দিব, অনেক কিছু দিত না, এটা কোনো কথা? তো যৌতুক লাগতো না, আর এতগুলা জিনিস চাই বেটার, এতগুলো জিনিস দিতে পারবো, এটা কোনো কাম?
আমি কিছু দিয়ে আসতাম না। আমার চায়ের মধ্যে দুইটা গরু আছে, কয়দিন আগে একটা বিয়েছে, এই বিয়েটা আমি দিয়ে দিতার মু ফোলায় বাস পাইলা বাস খাইয়ে দিয়ে ইয়া করবো বাস, হইলে আমার মাইয়া বিয়া করে তো রান্না হইলে বাস।
ওই কটিক সাহেব কি কয়, আমার ফুলায় এত বড় চাকরি করে, আর হ্যাঁ দি কয় ফুলা একটা গরু দিতে, ফুলা গরু ফেলে খাইবো। মেয়ে কই লইছেন আপনি? দৌড় মিয়া না বিয়া করে না। এই আয় মিয়া, কোন কোন লইছেন না লইছেন মিয়া?
আরে যান যান যান, ওই বিয়া করবে দেখ মিয়া। মিয়া ক্যারাম লইয়েছ বলি কয় বড় লোক বড় লোক, মানে ছোট লোকের আত্মা মিয়া কিছু চাইতো না, ফ্রিজ চাই, এসি চাই, মোটর সাইকেল চাই মিয়া, এসব ছোট লোক মিয়া লইয়েছ, বড় লোকের ব্যাস ধরে লইছে মিয়া। যাও যাও।
আচ্ছা আমি পরে ভালো ছেলে পাইলে তোমার লেগে আবার লইতাছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এ বশির ভাই, এ বশির ভাই, দাঁড়ান দাঁড়ান।
এই মিয়া কার ভাই লইছেন মিয়া, ছোট লোক মিয়া, মিয়া কতলা কথা কইছে মিয়া।
আরে ওই সময় তো বুঝি সবই দিব, অনেক কিছু দিত না, খালি একটা গরু দিব, এর কোনো কথা?
মিয়া আমনে কইছেন কেন, আমনে কি চান আমার এই চাকরি দিয়েছে না রে, আমি এমন বিয়া করে হ্যাঁ গরু দিব, আমার ফুলা কি গরু ফেলবো?
আব্বা আব্বা মায়া তো সুন্দর, লও বিয়াটা করে লই, কিচ্ছু রাখতো না আঙ্গ।
হেই বেটা কি কথা কইছ, আয় বেটা আয়।
আব্বা আব্বা যৌতুক নেবা না, লও এই বিয়া করে লই।
হ্যাঁ ভাই তো বেশ খুঁজো তোরা ফাজিল বেটা।
আচ্ছা আচ্ছা আইন।
হ্যাঁ?